আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বাইক নেটওয়ার্ক সাভার শোরুমে ভেতরে এবং বাইরে কী কী কালেকশন আছে জাস্ট এক নজরে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। অনেকদিন পর আসলে ঈদের পর আসলে এটাই আমাদের ফার্স্ট লাইফ। আসলে এই মুহূর্তে ঈদের পরে পরে কী কী বাইক আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে জাস্ট লাইভে একটু দেখানোর জন্য আজকে মূলত আসা। যেই মুহূর্তে ঈদের পরে পরে অনেক বাইক কিন্তু আমরা সেল করেছি এবং অনেক ঈদের পর কিন্তু অনেক ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু আমাদের কালেকশনে আসছে। যারা এখনও আমাদের বাইক নেটওয়ার্ক সাভার আসেননি তারা চাইলে এখনও চলে আসতে পারেন। আমাদের শপে কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেল কিন্তু পেয়ে যাবেন, অল্প কিছু চালানো ফ্রেশ কন্ডিশনের বাইক এই মুহূর্তে আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শপের কালেকশন পাওয়া যাচ্ছে। তো যাদের বাজেট কম, মূলত একদম লাখ টাকার নিচে 150 সিসি ডুয়েল ডিস্ক খুঁজতেছেন, তারাও চাইলে আজকে লাইভে কিন্তু দেখতে পারেন, আমাদের কালেকশনে পাবেন একদম 1 লক্ষ টাকার নিচে, 1 লক্ষ টাকার ভালো নিচে অনেক সস্তা দামে ডুয়েল ডিস্ক এবং 150 সিসির বাইক আমাদের কালেকশনে পেয়ে যাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে লাইভটি শুরু করতে যাচ্ছি। শুরুতেই আমাদের শোরুমের ঠিকানাটি বলতে চাই। শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক সাভার থানা রোড বা এনাম মেডিকেল রোড অথবা সাভার থানা রোড বললে অনেকে চেনেন। ঠিক সাভার থানা রোডে ঢুকে হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন। বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজে আমাদের সব ধরনের মোটরসাইকেলের প্রত্যেকটি বাইকের সিঙ্গেল ভিডিও এবং সিঙ্গেল ছবি কিন্তু পেয়ে যাবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে কিন্তু থাকবে 2023 মডেলের 4V X country ABS, একদম ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক 23-এর মডেলের বাইক। প্রত্যেকটি বাইকই কিন্তু ঈদের পরে যেসব বাইকগুলো আমাদের কালেকশন আসছে, ঈদের আগে বেশ বেশ অনেক মোটরসাইকেল কিন্তু বেশ কিছু মোটরসাইকেল আমরা সেল করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঈদের পরে যেসব কালেকশনগুলো রেখেছি, অলরেডি অনেক বাইক সেল হয়েছে, অনেক ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক আমাদের কালেকশন আছে। আপনাদের যে কোনো মোটরসাইকেল পছন্দ হলে আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। আপনাদের পছন্দের বাইকটি আমাদের বাইক সাভারের শোরুম থেকে নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আপনাদের যে কোনো বাইক দিয়ে কিন্তু আমাদের বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের এখানে এক্সচেঞ্জ করার সুবর্ণ সুযোগ কিন্তু আছে। আপনারা চাইলে আপনাদের যে কোনো বাইক দিয়ে আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারেন, অথবা আপনার বাইকটি ভালো প্রাইসে সেল করতে চাইলেও সেল করতে পারবেন। সো আপনাদের যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। যাদের লাখ টাকার নিচে বাইক পছন্দ, একেবারে সস্তা দামে, একদম লো প্রাইসের মধ্যে যাদের বাইক পছন্দ, তারাও কিন্তু আমাদের বাইকের শোরুমে আসতে পারেন। আমাদের কালেকশনে একদম সস্তা দামে 1.5 লক্ষ টাকার নিচে, সরি 150 সিসি বাইক 1 লক্ষ টাকার নিচে, 150 সিসি বাইক পেয়ে যাবেন। ডুয়েল ডিস্কের বাইক 1 লাখ টাকার অনেক নিচে পেয়ে যাবেন। আমি জাস্ট বাইকটা আপনাদেরকে দেখাবো, তার আগে আমাদের শোরুমের কালেকশনের ভিতরে কী কী বাইক আছে আমি জাস্ট আপনাদেরকে এক ঝলক দেখাইলাম। আমাদের কালেকশন আপনারা পেয়ে যাবেন 4V X connect ABS 2023-এর model. এছাড়া পাবেন FZS FI version 2 2024 সালের ডিসেম্বর মাসে পারচেস করা, অলমোস্ট 25 বলা যায়, একদম নতুন কন্ডিশন। যারা ব্র্যান্ড নিউ নিতে যাচ্ছেন দেখতে পারেন। এর পাশাপাশি আরও পাবেন ইয়ামাহা ডিলাক্স 2024 সালের মাঝামাঝি কেনা, একদম নতুন কন্ডিশন, 2024-এর model, FI ABS version 6, BS6, 2024-এর model, wanted showroom paper. প্রত্যেকটি বাইকে কিন্তু আজকে থাকবে বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট অফার থাকবে আজকে। প্রত্যেকটা বাইকে কিন্তু বিশাল বড় সড়ো ডিসকাউন্ট থাকবে। এটা পাচ্ছেন Suzuki Gixxer SF converted SF. এটা আসলে মানুষকে শুধু শুধু মিথ্যা কথা বলতে চাই না, এটা হচ্ছে কনভার্টেড SF, Gixxer monotone থেকে জিক্সার SF করা হয়েছে। কিন্তু এটা যদি আমি না বলে দিই আপনারা বুঝবেন না, খুবই খুবই ফিনিশিং বা ঝালাই খুবই সুন্দর করে করা হচ্ছে, বা বাইকটার কাজ খুবই নিখুঁত অবস্থায় আছে। আর এবং বিশেষ করে এই বাইকটা কিন্তু ডুয়েল ডিস্ক, আমি একটু দেখানোর চেষ্টা করি। বাইকটি কিন্তু দুইটা হাইড্রোলিক ডুয়েল ডিস্কের জিক্সার SF করা হয়েছে। যারা ব্ল্যাক কালার SF খুঁজছেন, ওল্ড মডেলের, এই মডেলের যারা ব্ল্যাক কালার SF খুঁজছেন তারা অবশ্যই দেখতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। Suzuki Gixxer SF dual disc converted SF, একেবারে ফ্রেশ অবস্থায়, 2023, 21 22-এর মডেল, 22-এর মডেল। আর এবং জিক্সার অরেঞ্জ সিলভার কালার যারা চয়েসে রাখছেন এফআই এবিএস নেবেন, তারাও আসতে পারেন, দেখতে পারেন। এফআই এবিএস 2024-এর মডেল বাইক কিন্তু কালেকশন অ্যাভেলেবেল আছে। অতএব হাত ছাড়া করবেন না, চলে আসতে পারেন। যাদের বাজেট 1.5 লাখ টাকার নিচে জিক্সার মনোটন খুঁজছেন, 1.5 লক্ষ টাকার নিচে 22-এর মডেলে মনোটন দিয়ে দিব, একদম ফ্রেশ এবং প্রথম মালিকের অধীনে, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, 100% গ্যারান্টি দিব, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ এবং প্রথম মালিক, digital number plate, smart card, digital number plate এবং স্মার্ট কার্ড দেখে বাইক ক্রয় করবেন। বাইকটা রান করছে অলমোস্ট 22,000 সামথিং, এখনও অরিজিনাল টায়ার আছে, এখনও অরিজিনাল টায়ার, কিন্তু টায়ার কাটাও হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন টায়ার কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এবং টায়ার এখন পর্যন্ত কাটা হয় নাই, একবারে ফ্রেশ। এবং N160 পেয়ে যাবেন 2024 মডেলের 14,000 কিলো চালানো N160 কিন্তু আমাদের কালেকশন আছে। 2024 মডেল N160 একদম ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশনের বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আস্কিং প্রাইস 2,15,000 টাকা। এটা 15,000 টাকা ডিসকাউন্ট করেই দিলাম। অলরেডি আমাদের শোরুমের ভিতর প্রাইস আছে 2,30,000, আমি 15,000 টাকা ডিসকাউন্ট করে 2,15,000 টাকা আস্কিং প্রাইস দিচ্ছি। এবং এর পাশাপাশি আরও কিন্তু পাচ্ছেন Gixxer classic plus monotone matte blue colour, এটাও কিন্তু পাবেন একদম ফ্রেশ 2024 মডেলের। এর পাশাপাশি আরও আছে হচ্ছে Gixxer FI ABS, FI ABS black colour bike কিন্তু পাবেন, এবিএস ভার্সন। দেখুন এবিএস একদম ফ্রেশ এবং এবিএস ভার্সনের ব্ল্যাক কালার বাইক কিন্তু আমাদের কালেকশনে আছে। 2 বছরের নাম্বার করা। যারা চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন এবং বাইক দেখে ভালো লাগলে তারপর বাইক পারচেস করতে পারবেন। যাদের ক্লাসিক প্লাস ইয়েলো কালার পছন্দ তারাও কিন্তু দেখে যেতে পারেন। ইয়েলো কালার আমাদের কালেকশনে পাওয়া যাচ্ছে, একটি মাত্র বাইক আছে বর্তমানে। ক্লাসিক এক ভাই মনে হয় কমেন্ট করছেন, কোন জায়গা? এটা হচ্ছে ঢাকা সাভার, ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে ঢাকা সাভার থানা রোড, অথবা থানা রোড বললেও হবে, অথবা বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে আমাদের গুগল ম্যাপসে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই এটা ঢাকা, ঢাকা সাভার, মানে এটা বাংলাদেশ, বাংলাদেশ ঢাকা সাভার থানা স্ট্যান্ড। এটা বাংলাদেশে, হয়তো আপনি ইন্ডিয়া থেকে দেখতে পারেন, সেই জন্য আমি আপনার বোঝার সুবিধার্থে বলে দিলাম। আপনারা কিন্তু পাচ্ছেন classic plus Gixxer yellow colour, 2023 মডেল। এবং আরও কিন্তু আমাদের ক্লাসিক প্লাস কিন্তু আছে, matte blue colour, matte blue কালারের ক্লাসিক প্লাস কিন্তু আমাদের কালেকশন আছে। অথবা যারা এফজেড ভার্সন 3 বা BS6 পছন্দ করেন তারাও কিন্তু BS6 এটা দেখতে পারেন আমাদের কালেকশনে। BS6 FZS FI version 2, version 3, sorry version 3 BS6 কিন্তু অ্যাভেলেবেল আছে। ভার্সন 2 অথবা ভার্সন 3 যে কোনোটা লাগলে নিতে পারবেন। ভার্সন 3 আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। জি ভাইয়া, আপনি শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড বা ঢাকা সাভার থানা রোড। আমাদের এটা জায়গার নাম হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, ঠিক ঢাকা সাভার থানা রোড। আপনি যদি বুঝে থাকেন, আমার কথাটা যদি স্পষ্ট ক্লিয়ার শোনা যায় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যারা ফ্রেশ কন্ডিশন লো বাজেটের মধ্যে বাইক নিতে চান বা কম প্রাইসের মধ্যে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে বাইক নিতে চান, তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করে দেখে যেতে পারেন। একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু আমাদের শপের কালেকশন অ্যাভেলেবেল আছে। একদম লো প্রাইস থেকে শুরু করে যাদের বাজেট নতুন নতুন বাইক কেনার, তারা অবশ্যই আমাদের এখানে আসবেন। আর দোকানের নাম কি ভাইয়া? দোকানের নামটা হচ্ছে bike network, bike network Savar, bike network Savar. আমাদের শোরুমের নামটা হচ্ছে বাইক নেটওয়ার্ক। আপনি যদি বুঝতে না পারেন, বাইক নেটওয়ার্ক সাভার লিখে গুগল ম্যাপসে সার্চ করলে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পাবেন। একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক পাবেন, একদম নতুনের কাছাকাছি। বিশেষ করে যারা নতুন শোরুম থেকে কিনতে চাচ্ছেন অথবা একটু ফ্রেশ কন্ডিশনে বাইক নিতে চাচ্ছেন বা নাম্বার করা অথবা ফ্রেশ কন্ডিশনের বাইক যারা চয়েসে রেখেছেন, ব্ল্যাক কালার হোক অথবা ইয়েলো কালার অথবা রেড কালার, যে কোনো কালার কিন্তু আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু 4B X connect ABS version কিন্তু আমাদের কালেকশনে পেয়ে যাবেন। ব্ল্যাক কালারের 4B ABS version কিন্তু আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে এবং FZS FI version 2 dark night colour কিন্তু আমাদের কালেকশনে পাবেন। একেবারে ফ্রেশ এবং 2025-এর কাছাকাছি, 2024-এর ডিসেম্বরে পারচেস করা বাইক কিন্তু আমাদের কালেকশনে পাওয়া যাচ্ছে।
অতএব আপনারা আপনাদের যে কোনো পছন্দের বাইক আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারবেন এবং আপনাদের যে কোনো বাইক সেল করতে চাইলেও আমাদের কাছে ভালো একটি প্রাইসে সেল করতে পারবেন, অথবা আপনাদের যে কোনো পুরাতন মোটরসাইকেলটি আমাদের যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, আমাদের বাইক নিউজ সাভারের শোরুমের কালেকশনের ভিতরে এসব বাইকগুলো ছিল এবং আমাদের শোরুম বাইরে কিন্তু একটি কম দামে লো প্রাইসে একটি বাইক আছে। আমি শুরুতে বলছিলাম যে লো প্রাইসের মধ্যে যারা বাইক খুঁজছেন তারা আমাদের কালেকশনে দুইটা বাইক আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে আমাদের কালেকশনে আপনারা কিন্তু আসলে পাবেন হিরো হাঙ্ক,
সেগুলো ছোটটা দিই।
হিরো হাঙ্ক, এটা ডুয়েল ডিস্ক, এটা কিন্তু একদম 1 লাখ টাকার অনেক নিচে পেয়ে যাবেন ডুয়েল ডিস্কের বাইক, ফ্রেশ কন্ডিশন এবং ডুয়েল ডিস্কের বাইক কিন্তু হাঙ্ক পেয়ে যাবেন একেবারে 2 বছরের নাম্বার করা এবং ট্যাক্স টোকেন আপডেট করা বাইক কিন্তু পেয়ে যাবেন একবারে ফ্রেশ। ট্যাক্স টোকেন সম্পূর্ণ 2025 সাল আপডেট আছে, 25 সাল আপডেট করা ট্যাক্স টোকেনের বাইক পেয়ে যাচ্ছেন হাঙ্ক ডুয়েল ডিস্ক। হাঙ্ক ডুয়েল ডিস্কের বাইক কিন্তু পেয়ে যাবেন লো প্রাইসের মধ্যে, একেবারে নামে মাত্র অল্প কিছু টাকায় এই বাইকটা পেয়ে যাবেন। হাঙ্ক ডুয়েল ডিস্ক যাদের পছন্দ অবশ্যই আসবেন, বাইকটা দেখে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইক কন্ডিশন যদি ভালো লাগে তারপর বাইকের প্রাইস নিয়ে আমি আশাবাদী যে আপনাদের সাথে প্রাইস নিয়ে আমাদের সাথে বাঁচবে না। আপনারা অবশ্যই এই বাইকটি টেস্ট রাইড দিয়ে দেখে পছন্দ হলে নিতে পারবেন। লো প্রাইসের মধ্যে এই বাইকটা পেয়ে যাবেন। অতএব যাদের বাজেট কম, একদম অল্প, তারা অবশ্যই এই বাইকটা দেখতে পারেন। যাই হোক, আসলে আমাদের শপটি আমি আপনাদের লোকেশনটা আবার বলি। আমাদের এই হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, আমাদের শপ লোকেশন আপনারা চাইলে ভিজিট করতে পারেন। বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে আপনারা আমাদের শোরুমে অবশ্যই এসে বাইকের কন্ডিশন, বাইকের বিস্তারিত দেখে তারপর কেবল বাইকের প্রাইস বা ডিটেলস নিয়ে কথা বলতে পারবেন। এবং আপনাদের যে কোনো বাইক থেকে থাকলে আমাদের সাথে যোগাযোগ করে ভালো একটি প্রাইসে সেল করতে পারবেন। আর এছাড়াও আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। তো যাই হোক, এগুলো ছিল আজকের মতো আমাদের শোরুমের কালেকশন। আমাদের শোরুম ভিতরে যেসব কালেকশনগুলো দেখলেন, আপনাদের যদি কোনো মোটরসাইকেল পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে সময় স্বল্পতার কারণে আমরা লাইভটি আসলে পুরোপুরি শেষ করতে পারতেছি না। আমরা আসলে সময় স্বল্পতার কারণে আমরা আজকে লাইভটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। সমাপ্ত করার আগে এটুকু বলতে চাই, যারা আমাদের বাইক নিউজ সাভার শোরুমে আসেননি অবশ্যই আমাদের বাইক নিউজ সাভার শোরুমে আসুন এবং আমাদের বাইকের কন্ডিশন দেখে বাইকের প্রাইস নিয়ে ডিটেলস নিয়ে কথা বলুন। তো যাই হোক, আজকের মতো আমরা এখানে লাইভটি শেষ করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।